বাল্যবিবাহ ও শিশু পাচার রোধে গুরুত্বপূর্ণ প্রশাসনিক সেমিনার অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে। বৃহস্পতিবার শহরের হাকিমপাড়ায় রেড ক্রস সোসাইটির কনফারেন্স হলে এই সেমিনারটি অনুষ্ঠিত হয়। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষিকাদের পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, সদর ব্লকের বিডিও মিহির কর্মকার, সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিক এবং পুলিশ প্রশাসন। মহকুমা শাসক বলেন, আমাদের মহকুমায় মেয়েদের বাল্যবিবাহ একেবারে শূন্যে নামিয়ে আনার প্রচেষ্টা চলছে। জেলা শাসকের নির্দেশ রয়েছে আর্লি ম্যারেজ ও আর্লি প্রেগন্যান্সি আটকাতে পদক্ষেপ করতে হবে। এই জন্যই আজ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষিকাদের সাথে আলোচনায় বসা হয়েছে। পুলিশের পাশাপাশি সমাজ কল্যাণ দপ্তরও রয়েছে। সচেতনতার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আইনে কি কি প্রভিশন রয়েছে সেসব বিষয়গুলিও আলোচনা হয় এদিনের সেমিনারে। বাল্যবিবাহ নিয়ে যদি দায়িত্বশীল নাগরিকেরা কোনো অভিযোগ পান তাহলে ওয়ান জিরো নাইন এইট নম্বরে ফোন করেও তারা অভিযোগ জানাতে পারেন বলে জানিয়েছেন মহকুমা শাসক।
আমাদের মহকুমার যারা বিভিন্ন স্কুল রয়েছে, বিশেষত মেয়েদের স্কুল, তাদেরকে ডেকেছি যাতে আগে যে বিয়ে দেওয়া বাল্যবিবাহ, এইটা আমাদের মহকুমায় আমরা একেবারে শূন্যে নামিয়ে আনতে চাইছি। আমাদের মাননীয় জেলা শাসক এটা নিয়ে খুব উৎসাহী ভূমিকা নিয়েছেন এবং মাননীয় জেলা শাসক আর্লি ম্যারেজ, আর্লি প্রেগন্যান্সি দুটোতেই ম্যাডাম খুব বলেছেন যে এটা প্রিভেন্টিভ স্টেপস নিতে হবে। তো ওই জন্য আজকে আমরা দিদিমণিদের সঙ্গে, প্রধান শিক্ষিকা যারা রয়েছে তাদের সঙ্গে বসেছি, পুলিশ রয়েছে, সমাজ কল্যাণ দপ্তর রয়েছে, আমরা আলোচনা করছি এবং বিভিন্ন বিষয়ে সচেতন করছি যে আইনে কি কি প্রভিশনস রয়েছে। এবং আমরা মহকুমার সমস্ত নাগরিককেই বলবো যে আপনারা দায়িত্বশীল নাগরিক, আপনারা কাইন্ডলি যদি এরকম কোনো অভিযোগ পান আপনারা এক শূন্য নয় আট childline, এইখানে দেখছেন চব্বিশ ঘন্টা কাজ করে ওয়ান জিরো নাইন এইট। সুতরাং child লাইনে আপনারা অভিযোগ জানান। ওয়ান জিরো নাইন এইটে অভিযোগ জানানোর সময় যদি আপনারা বলেন যে নিজের নাম গোপন রাখতে, সেটাও গোপন রাখা হবে, কখনোই কারোর পরিচয় আমরা প্রকাশ করব না। কিন্তু যে করে হোক আমাদের ছোট ছোট মায়েদের, যাদের এখনও প্রস্ফুটিত হওয়ার বয়স হয়নি, তাদেরকে সেই কুড়ি অবস্থায় আমরা ঝরে যেতে দেব না।